শরীর, যৌবন, নিজের হাত অপব্যবহার করে শেষ করে দিয়েছে। এখন আর শরীরের সক্ষমতা, ধুকে ধুকে কাঁদে, কেউ জানে না, কেউ জানে না। আমার এমন মানুষও বলছে, হুজুর চার বছর ধরে একই বিল্ডিং এ থাকি, স্বামী স্ত্রী আমরা দুজনই, সবাই জানে, তা আমি আরো আলাদা থাকি, লজ্জা লজ্জার ভয়ে কেউরে বলি না। হ্যাঁ, আল্লাহ মাফ, আমি খোলামেলা বললাম বুঝার জন্য। এই জন্য যুবক ভাইয়া, জিন্দেগি নষ্ট করো, দুনিয়াও কষ্ট পাইবা বাপ, কবরও কষ্ট পাইবা, আখেরাতেও কষ্ট পাইবা। মুরব্বী চাচা আপনাদেরকেও বলি বাপ, ছেলে মেয়ে পরিবার, শুধু তাদের ঘর, বিল্ডিং, দালান, সোফা, ফার্নিচার এতটুকু মিলাইয়া জমি জামা, বিদেশ বিয়া এদূর গুছাইয়া আপনি কবরে যাই আপনি মনে করেন না যে আমার যা করার ছিল করছি না, আপনি কিছুই করেন না। এটি আপনি মূল্য হইত। যে বেটার বাপ মরিয়া গেছে জন্মের দিন, তে বড় হয় না, কথা কয় না কেন? এতিম বাচ্চা বড় হয়নি, এতিম বাচ্চা পরে বিয়ে করতে পারেনি, এতিম বাচ্চা কদ্দুয়ার করতে পারেনি, হইতে কেমনি করলো? তাহলে এগুলো আপনি না ব্যবস্থা করলেও হইতো, কিন্তু ইমান, সেজদা, আল্লাহর কোরআন, নামাজ, এটা যদি আপনি ছোটবেলায় ব্যবস্থা করে না দেন, তো এই সন্তান যদি নষ্ট হয়, এই সন্তান যদি হাসরের ময়দানে জাহান্নামী হয়, আল্লাহর কসম কোরআনে আছে, ওই মা বাপকে বেজ্জুতি কইরা পায়ের নিচে লাথাইয়া এরপরে জাহান্নামে যাবে। আমি বলি, পায়ের নিচে ফালাইয়া ওই সন্তান মা বাপকে লাথি দিবে, লাথি না জালহুমা তাহতা, পায়ের নিচে ফালাইয়া মুড়াইয়া তারপরে বলবে আল্লাহ জাহান্নামে আমি যাব ঠিক আছে, তো বাপ মারে কতক্ষণ উস্কাইয়া লইয়া খামখেয়ালি মনে করেন জিন্দিগি মানে বন আর চা, শেষ বয়স চা দিয়ে আর বন দিয়ে ভিজাইয়া খাওন আর বিড়ি খাওন, হ্যাঁ, আর এই চা দোয়ানে বইয়া গপ মারন আর মানুষের বদনাম গিবত, চোদ্দ গোষ্ঠীর সমালোচনা করন বইয়া বইয়া, এটি কাম। হ্যাঁ, আল্লাহ তাআলা শেষ বয়স এজন্য দিছিলেন আপনার এই খামখেয়ালি করার জন্য, আল্লাহ হায়াত দিছেন এই জন্য আপনি বইয়া বইয়া বিড়ি খাইতেন।
পান খাইতেন বইয়া বইয়া আমনে। শেষ বয়সের কোনো কদর নাই, হায়াতের কোনো কদর নাই, আখেরাতের পুঁজি হয়ে গেছে আমনে, পরকালের ব্যবস্থা হয়ে গেছে। একদিন পঞ্চাশ হাজার বছর শুধু হাসরের মাঠে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বশেষ যেই লোকটা কবরে যাবে, হতে পারে তাকেও কবরে থাকতে হবে চল্লিশ হাজার বছর। এখন যারা মরতেছে, নূহ আলাইহিস সালামের জামানায় যারা মরছে, মনে করেন নূহ আলাইহিস সালামের যুগে যারা মরছে তারা আজকে কত বছর ধরে কবরে ভাই? কোন তো খবর আছে কি? ইব্রাহিম আলাইহিস সালামের যুগে যারা মারা গেছে, নমরুদ আজকে কত বছর কবরে? কারুন, হামান, তারা আজকে কত বছর? কি বন্ধু, আখেরাত তো ছোট্ট কদ্দুর না, ছোট্ট কদ্দুর না, এটা একটা গুদারা কারণ না, এটা তো এই কদ্দুর ঘাট পার হওয়া না যে নৌকা কদ্দুর ছেড়ে দিলাম আর পারে চলে আসলাম, এমন না তো ভাইয়া। অতএব দয়া করে আপনারা আপনাদের বিবিদেরকে পর্দানশীল করেন, মেয়েদেরকে পর্দায় ঢুকান। এটা লজ্জার বিষয় চাচা, আমারে মাফ করে দিয়েন, আমি যদি আর কোনোদিন নাও বলতে পারি, আসতেও না পারেন, বাকি আমি বলে গেলাম। যেই মহিলা যেই ঘরে স্বামী আছে, পুরুষ আছে, অথচ তার স্ত্রী মেয়ে রাস্তার পাশে মানুষের চোখের সামনে খোলামেলা নদীর পারে, খালের পারে, পুকুরের পারে খোলামেলা গোসল করে, ওই ঘরের পুরুষ বেহায়া, বেহায়া, বেহায়া পুরুষ। বেটিও বেহায়া, বেটাও বেহায়া, দোনোটা অসভ্য, দোনোটাই একবারে বেহায়া। তোমারও বেটা হায়া লজ্জা নাই। মানে আত্মসম্মান থাকলে আমার স্ত্রী, আমার মেয়ে রাস্তার মানুষ দেখবে, আমার আর বাচ্চা রইলেন কি লেগে? আমার জীবনের এই কামাই রোজগারি, আমার এই জায়গা জমি মেহনতের অর্থটা কি? আমি যদি আমার বউ বাচ্চার পর্দার ব্যবস্থাই করতে পারলাম না, তো বেগায়রত, আত্মসম্মানহীন, তো বেহায়া পুরুষ, বেহায়া স্বামী, বেহায়া স্ত্রী, নারী পুরুষ দুজনেই শরম নাই। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমি শক্ত বললাম, পরিষ্কার বললাম বাপ, যে নারীর পর্দা নাই, মনে রাখবেন, যে মহিলার পর্দা নাই, যে মেয়ের পর্দা নাই, যে স্ত্রীর পর্দা নাই, যে মহিলার পর্দা নাই, এটা বেটিও না, বেটির জাতও না, এটা মহিলা না, এটা প্লাস্টিক।
হ্যাঁ হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিসে, আল মারআতু আওরাতু, নারী বলে কাকে? আড়ালে থাকে যে, আওরাত, আওরাত, আওরাত কয় না নারী রে, এই আওরাত মানে ঢেকে রাখে, পর্দায় থাকে। তাহলে নারী মানেই পর্দায় আবৃত, নারী মানেই আড়ালে, নারী মানেই গোপনে, নারী মানেই লুকিয়ে, নারী মানেই আড়ালে, নারী বলে তাকে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বলেন ইনশাআল্লাহ। স্ত্রী সন্তানকে দ্বীনের উপরে, পর্দার উপরে রাখে, খামখেয়ালি করেন না চাচারা। গ্রামের কইয়া নিজেরে আমরা রে কইয়া লাভ নাই, হুজুর কন তো বালা কথা বুঝি তো পারি না, এই সমস্ত সিহন কথাই দিয়ে আমার, আমি কি আমি কি আপনার হিসাব নিই হুদা আমারে কইয়া কি লাভ? বলেন চাচা, আমারে কইলেই কি আমনে আমনেরে আমি কইলেই কি, হিসাব তো নেবে আল্লাহ। তো উনার সামনে যদি এ কথা বললা আমনে মুক্তি পান, আমার কোনো আপত্তি নেই, ঠিক আছে, ঠিক আছে, আপনি ঠিক কিনা বলেন না? আল্লাহর সামনে, ফেরেশতার সামনে আপনি যদি বুঝ দিতেন পারেন, আমার কোনো অসুবিধা আছে না? ঠিক আছে, কিন্তু আশা করি পারবেন না, পারবেন না, না না। এই জন্য যুবক ভাই, বাবা, সবাই মিলে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি নসিহত ছিল উম্মতের নামাজ, নামাজ। দয়া করে আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ আল্লাহর মেহেরবানিতে দয়া করে নামাজ পড়ি। স্ত্রী সন্তান কন্যাকে পর্দায় রাখতে চেষ্টা করেন, নিজেরা মিলেমিশে একজন আরেকজনকে দ্বীনের কাজে সহযোগিতা করেন। বাবা ছেলেকে ডাকেন, ছেলে বাপকে উৎসাহিত করেন, স্বামী স্ত্রীকে বলেন, স্ত্রী স্বামীকে বলেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ, পর্দা, ঈমান আমলের উপরে চলার তৌফিক দান করেন।